দূরত্ব বলতে আমি বুঝি একই ছাদের নিচে আলাদা স্বপ্ন দেখা দুটি মন। দূরত্ব হারিয়ে যায় জীবন থেকে কত গল্পের সন্ধিক্ষণ। দূরত্বের আবহে জীবন ফিরে আসে জীবনের কাছে, আবার দূরত্বে ফিরে যেতে পারে না খসে পড়া তারাটির আকাশে। দূরত্ব সে কি শুধুই মাইল ফলকের মধ্যেই সীমাবদ্ধ, নাকি দূরত্ব আছে শুধু তোমার আমার ভালোবাসায় আবদ্ধ? ইচ্ছে হলেও উষ্ণ অভ্যর্থনায় ছুঁয়ে দেখা যায় না। আমার আঁচলেও ইচ্ছে হলে তুমি ক্লান্তি মাখা মুখখানি লোকাও না। একে তুমি কি বলবে, দূরত্ব নাকি বিচ্ছেদের যন্ত্রণা? আমি বলবো এ হলো বিরহের অপর মন্ত্রণা। ব্যবধান, কলমে সুমিতা সিনহা।